আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, এছাড়াও দমকা ঝড় বয়ে যেতে পারে বাংলাদেশের চার বিভাগের জেলায়। এছাড়াও অতি ভারী বৃষ্টিতে তলিয়ে যেতে চলেছে বাংলাদেশের একাধিক বিভাগীয় জেলার নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে অতি ভারী বৃষ্টিতে তলিয়ে যেতে শুরু করেছে এবং বন্যার সংখ্যা দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই আগামীকাল বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে এবং আজ রাতের ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দমকা ঝড় বয়ে যেতে পারে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের ঢাকা, খুলনা এবং রাজশাহী, মেহেরপুর এবং সিলেট বিভাগীয় জেলার উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে আজ সন্ধ্যা থেকে রাতের ভেতরে বাংলাদেশের খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। সেই সাথে খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরার আশপাশের জেলায় দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে রাত গভীর হতেই রাত বারোটা থেকে একটা দুইটার ভেতরে বাংলাদেশের সিলেট বিভাগের জেলায় এবং ঢাকা বিভাগের জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু সকাল ছয়টা থেকে সাতটার ভেতরে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও আটটা থেকে নয়টা দশটার ভেতরে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ দেখা যেতে পারে। এদিকে কিন্তু দুপুর একটা থেকে তিনটার ভেতরে বাংলাদেশের খুলনা, ঢাকা এবং এদিকে মেহেরপুর এবং এদিকে চট্টগ্রাম বিভাগীয় জেলার আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে ঢাকা বিভাগের জেলায়। এদিকে কুমিল্লা এবং ময়মনসিংহ, রংপুর বিভাগের জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে বরিশাল বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং এছাড়াও কিন্তু খুলনা এবং মেহেরপুর বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে।
এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি।
বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টার ভেতরে বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু আবারও দেখা যেতে পারে ভারী থেকে ভারী বৃষ্টিপাত। যেমন এদিকে মেহেরপুর এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দমকা হাওয়া সহ কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের জেলায় এবং ময়মনসিংহ, রংপুর বিভাগের জেলায় এবং সিলেট বিভাগের জেলায় দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু সিলেটের মৌলভীবাজার, লাখাইয়ের আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং রংপুর বিভাগীয় জেলার লালমনিরহাটের আশপাশের জেলা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এই পর্যায়ে আমরা সন্ধ্যা ছয়টা থেকে আটটার ভেতরে দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, সন্ধ্যা ছয়টা থেকে আটটা এবং নয়টার ভেতরে কিন্তু ঢাকা, সিলেট বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এ বিশেষ করে সিলেট বিভাগীয় জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সাথে দমকা ঝড় হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু রাত গভীর হতেই রাত বারোটা থেকে একটা দুইটার ভেতরেই ঢাকা বিভাগীয় জেলার আশপাশের জেলার সময়, যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকার আশপাশের জেলার সময় কাপাসিয়া, ঢাকা, নগরপুর এবং কিশোরগঞ্জ এবং এছাড়াও কিন্তু কাটিয়াদি, এর ভালুকা, বাঁশটাইল, নরসিংদী, ধামরাই এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।
এদিকে আগামী একত্রিশ তারিখে কিন্তু গোটা বাংলাদেশে আবারও ধেয়ে আসছে ভারী থেকে ভারী বৃষ্টিপাত। এদিকে আজ আঠাশ তারিখে সকাল থেকেই সন্ধ্যার ভেতরে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছু কিছু জেলায় কম থাকতে পারে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের। এবং আঠাশ তারিখের রাত থেকে উনত্রিশ তারিখে কিন্তু মাঝে থেকে ভারী বৃষ্টি কিছু কিছু জেলায় দেখা যেতে পারে এবং দমকা ঝড়ও বয়ে যেতে পারে।
এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে কিন্তু তিরিশ তারিখের দিকে প্রবেশ করছি। ধীরে ধীরে তিরিশ তারিখে যখন প্রবেশ করছি দেখতে পাচ্ছেন বাংলাদেশের খুলনা, বরিশালের আশপাশের জেলার সময় চর চর এলাকার জেলা সময় কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝড় হয়ে যেতে পারে। এবং সেই সাথে কিন্তু বাংলাদেশের চর এলাকার সমূহ জুড়ে খুলনা, বরিশাল, কুমিল্লা, এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগীয় জেলার চর এলাকার সময় কিন্তু বন্যার সংখ্যা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু তিরিশ তারিখের সকাল থেকেই কিন্তু ভারী বৃষ্টি খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ঢাকা বিভাগীয় জেলা, মেহেরপুর বিভাগীয় জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের প্রবণতা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বিকাল থেকে তিরিশ তারিখের বিকালেও কিন্তু মেঘলা আকাশ ও ছিটেফোঁটা বৃষ্টি এবং এদিকে বিকাল পেরিয়েই কিন্তু সন্ধ্যা থেকে রাজশাহী বিভাগীয় জেলায় মাঝে থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে।